হ্যালো জনগণ, welcome to another video. এই ভিডিওটার অডিয়েন্স আসলে বাচ্চা কাচ্চারা, যারা মাত্র সিএসসিতে ভর্তি হচ্ছে অথবা যারা প্রোগ্রামিং শিখতে চায়। সো এই জন্য বাচ্চা কাচ্চা ধরে নিলাম। কেন তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি? Let me introduce myself very briefly. আমি সুদীপ্ত কর। আমি 2009 সাল থেকে সিলেট শাহজালাল ইউনিভার্সিটিতে আমি সিএসসিতে পড়াশোনা শুরু করছি। 2013-তে আমি পাশ করে বের হয়েছি। 2 বছর আমি চাকরি করছি পিপিলিকা সার্চ ইঞ্জিনে। অনেকে জানেন, অনেকে জানেন না, না জানলে জানা দরকার নেই। দেন আমি 2015-তে ইউএসএ আসছি পিএইচডি করতে। 2020-এ আমি পিএইচডি শেষ করছি কম্পিউটার সায়েন্সে, artificial intelligence, NLP, natural language processing mainly আমার কনসেন্ট্রেশন ছিল। এখন গত 4 বছর ধরে আমি অ্যামাজনের অ্যালেক্সা এআই টিমে কাজ করতেছি। So I know quite a bit about programming. So আমি এই ভিডিওটাতে আসলে নতুনদেরকে জানাবো যে প্রোগ্রামিং শেখার রিসোর্স কোনটা ভালো। কেন বানাচ্ছি ভিডিওটা? It's just a Google search away. আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন যে ফর এক্সাম্পল আমি পাইথন শিখবো কিভাবে, খুব ভালো গাইডলাইন পাবেন। স্টিল আমি অনেকটা বাধ্য হয়ে ভিডিওটা বানাচ্ছি, because আমি স্টিল মানে সোশ্যাল মিডিয়া খুললে আমি দেখি যে গ্রুপগুলোর মধ্যে পোলাপান হচ্ছে যে কোশ্চেন করে, আচ্ছা আমি সি শিখবো বা পাইথন শিখবো, কোন প্লেলিস্ট ভালো, কোত্থেকে শিখবো। I understand এই ইয়েটা আসতেছে কোত্থেকে, যে অনেকেই ইউনিভার্সিটিতে যে ভর্তি হয়েছে তাদের ক্লাস টিচারের কোর্সটা তারা ভালো মতো বুঝতেছে না। Very normal, very natural. Now আমি ওই পোস্টগুলোর কমেন্টও নোটিস করি যে কিসব রিসোর্সের লিঙ্ক আসতেছে। এটা দেখে মনে হলো যে না, আসলে I think I can give some good guidelines. So গাইডলাইনগুলো কি, আপনি প্রোগ্রামিং আগে বুঝতে হবে যে প্রোগ্রামিং আপনার শিখার প্রসেসটা কি। প্রোগ্রামিং এমন না যে আমরা ওই যে স্কুলে থেকে পরীক্ষা দিতাম, যে বিজ্ঞান বইতে পড়তাম যে একটা বিক্রিয়া কিভাবে হয়, একটু মুখস্থ টুখস্থ করে বা কয়েকটু প্র্যাকটিস করে পরীক্ষা হলে উগড়ে দিতাম। Programming is not like that, it's an applied skill. আপনি সাইকেল যত চালাবেন ইউল গেট বেটার, আপনি সাঁতার যত কাটবেন প্র্যাকটিস করবেন ইউল গেট বেটার, আপনি ফুটবল যত খেলবেন তত আপনি ভালো করবেন। আপনি যদি জিম করে থাকেন, যত বেশি জিম করবেন, যত নিউট্রিশন নেবেন, আপনার মাসল তত বড় হতে থাকবে। আপনি যদি গান গান, আপনি কিন্তু জানেন যে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। Programming is just like that. Programming শেখার মেইন ওয়েপন হচ্ছে আপনাকে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে, প্রত্যেক দিন। If you don't enjoy it, give up the dream. আপনাকে দিয়ে প্রোগ্রামিং হবে না। প্রত্যেকদিন আপনাকে ফুল টাইম জবের মতো 4 থেকে 8, 10, 12, 14, 15 ঘন্টা প্র্যাকটিস করতে হবে। সো বিগিনিং স্টেজে আপনি কি প্র্যাকটিস করবেন? বিগিনিং স্টেজে শুরু করার জন্য I would recommend যে কম্পিটিটিভ প্রোগ্রামিং এর রুটে যাওয়া কাইন্ডা সুবিধাজনক। 5-6 মাস করেন, you'll get the foundation very strong, and then আপনি ভালো লাগলে অন্য কিছু করেন, কারণ ততদিন আপনি গাইডলাইন বুঝে যাবেন। সো কোত্থেকে শিখবেন? ফার্স্ট অফ অল, অনেকে আমরা আমাদের ক্লাসে পড়াশোনাকে খুব আন্ডাররেট করি।
ক্লাসে কিন্তু একটা টেক্সট বই দিয়ে দেওয়া হয় এবং টেক্সট বই যেগুলো দেওয়া হয়, আমি যদি সির কথা ধরি, সি I think ওই যে প্রোগ্রামিং উইথ সি একটা লাল রঙের কভারের বই আছে, তারপর হারবার শিল্ডের টিচ ইউরসেলফ সি এরকম একটা বই আছে। অল আর গুড বুক, কারণ এগুলা স্ট্যান্ডার্ড টেক্সট বই সারা ওয়ার্ল্ড ওয়াইড পড়ানো হয়। আমরা কয়জনে বইগুলার পেজ একটার পর একটা পড়ে দেখছি? আপনি কি দেখছেন? দেখেন নাই কিন্তু। সো আপনাকে ওই কাজটা করতে হবে, বইটা পড়ে বুঝতে হবে আসলে কি আছে, এন্ড ওই যে কোডগুলো আছে কোডগুলো করে করে দেখতে হবে। সো আপনার হাতে যদি একটা টেক্সট বই থাকে, I truly believe যে টেক্সট বইয়ের চাইতে ভালো সলিড ম্যাটেরিয়াল খুব কম আছে, কারণ টেক্সট বই একটা সাজানো গোছানো কারিকুলাম। সো টেক্সট বই, যে কোনো টেক্সট বই পিক করলে ভালো। এবং আপনার মনে হতে পারে যে আচ্ছা কোন টেক্সট বই পিক করবো, গুগল সার্চে হয় যে ওয়ার্ল্ড ওয়াইড টপ সির বই কোনটা, টপ পাইথনের বই কোনটা, জাস্ট র্যান্ডমলি একটা ডাউনলোড করেন। আমি একটা প্রবলেম অনেকে দেখি যে শিখতে গিয়ে তারা 14টা বই ডাউনলোড করে, 20টা ভিডিও ডাউনলোড করে, তারপর বলে যে হ্যাঁ আমার কাছে 20 জিবি ভিডিও আছে পাইথনের। তো কি হয়েছে? আপনাকে 20 জিবি লাগবে না, আপনি 1 মেগাবাইট ডাউনলোড করেন, দেখেন, বুঝেন, প্র্যাকটিস করেন। প্রোগ্রামিং এর ভিডিও is not entertainment, এটা নাটক না যে আপনি দেখলেন আর খেয়ে ফেলবেন। আপনাকে প্র্যাকটিস করতে হবে, that's the main thing. Now বইয়ের কথা আমি বললাম যে টেক্সট বই is the best thing. অনেকের প্রেফারেন্স থাকে bangla, এখন এটাতেই সমস্যা হয়ে গেছে একটা, bangla খোঁজে। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি বড় হইতে চান, প্রফেশনাল লেভেলে বড় উপরে উঠতে চান, you have to compete with the entire world. ঠিক আছে, আমি ধরে নিলাম যে শুরুতে বোঝার জন্য আচ্ছা bangla, কিন্তু আপনার মাইন্ডসেটটা ওই রকম রাখলে চলবে না যে আমি সারা জীবন বাংলায় শিখবো, আপনাকে ইংলিশেও শিখতে হবে। সো অনলাইনে অনেক কোর্স পাওয়া যায় এবং অনলাইনে কিছু রিসোর্স আছে, যেমন আমার ফেভারিট রিসোর্স হচ্ছে tutorialspoint.com নামে একটা সাইট আছে। এটাতে প্রোগ্রামিং এর বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, টেকনোলজি, যেমন পাইথন, এসকিউএল, জাভাস্ক্রিপ্ট, এরপরে বিভিন্ন ফ্রেমওয়ার্ক, পিএইচপি, এগুলো নিয়ে টিউটোরিয়াল আছে। এবং টিউটোরিয়ালগুলো বিশেষত্বটা কি, খুবই ব্রিফ টিউটোরিয়াল, খুবই টু the point, খুবই শর্ট, এবং I like this concise nature. কারণ যেটা হয় যে বইয়ে অনেক কথা লেখা থাকে টু the, এবং অনলাইনে ব্লগ টগে এখন অনেক কপি পেস্ট ব্লগ হয়, একই জিনিস। কারণ সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ 20-30 বছর উপর ধরে চলে আসতেছে, লোকজন কাজ করে আসতেছে, সেগুলো নিয়ে অনেক রিসোর্স আছে, লোকজন একই জিনিস খালি জাবর কাটে। সো এবং জিনিসপত্র বড় হইতে থাকে। সো টিউটোরিয়ালস পয়েন্টের বিশেষত্ব হচ্ছে যে খুবই কনসাইজ। তো টিউটোরিয়ালস পয়েন্ট আমি হাইলি রিকমেন্ড করবো যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। অ্যান্ড আপনি যদি কম্পিটিটিভ প্রোগ্রামিং এর রাউটে যাইতে চান, সো আমি যখন হচ্ছে যে আন্ডারগ্রেডে ছিলাম তখন ইউভি অনলাইন যা যা আমি করতাম, তারপর টপ কোডার ছিল, কোড শেফ একটা সাইট নতুন আসছিল, এখনো I think code chef আছে, আরো আসছে আরো অনেকগুলো সাইট, আমি ঠিক একটা আপডেটেড না। তারপরে leetcode.com আছে, চাকরি বাকরির জন্য লোকজন হচ্ছে প্র্যাকটিস করতে থাকে। All are good resource. So আপনার যেটা করতে হবে, you have to stick to just one material. একটা ধরতে হবে, এটাকে দিনের পর দিন করতে হবে। আপনি যেই মাত্র একটা করে ফেলতে পারবেন ভালো মতো, বাকি সারা দুনিয়া সহজ লাগবে। আপনি যেদিন মোটামুটি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ভালো মতো ফাংশনাল নলেজ হয়ে যাবে, আপনি দেখবেন যে আরেকটা ল্যাঙ্গুয়েজ ধরতে আপনার 2 মিনিট লাগবে, বিলিভ মি। সো যেটা মেসেজ, একটা ম্যাটেরিয়াল পিক করতে হবে, বারবার এটার পিছনে লাগা থাকতে হবে। 14টা ভিডিও 10টা প্লেলিস্ট দিয়ে লাভ নেই। নাও ভিডিও ম্যাটেরিয়ালের কথা যদি আসি, I would highly recommend যে ইউটিউবে, আমি ডেফিনেটলি ফ্রি রিসোর্সের কথা বলবো আর কি। আমার দেখা সবচেয়ে ভালো কোর্স নেয় Stanford University, Carnegie Mellon University, MIT. So এমআইটির open course ওয়্যারে অনেক কোর্স আছে, একটা নেন, ডেফিনেটলি শুরুতে ভালো লাগবে না, কারণ আমাদের দেশে পড়ানোর স্টাইল আর ওই পড়ানোর স্টাইল ডিফারেন্ট। তো এমআইটির ভিডিও লেকচারগুলো আর স্ট্যানফোর্ডের লেকচারগুলো, যেমন মেশিন লার্নিং এনএলপির ক্ষেত্রে স্ট্যানফোর্ডের লেকচার আর কার্নেগি মেলনের উপরে কিছু নাই। ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে। প্লিজ কমেন্টে কেউ লেখেন না যে আমাকে লিঙ্কটা দেন, একটু কষ্ট করতে হবে, একটু খাইটা খাইতে হবে আর কি। এই অভ্যাসটা ভালো, খাইটা খাওয়া। সো এনিওয়েজ, যেটাতে ছিলাম যে এমআইটি ওপেন কোর্স ওয়্যারের কোর্সগুলো বেশ ভালো, কারণ ওখানে এই কোর্সগুলো যারা বানায় they are highly skilled and trained to teach in a good way, ঠিক আছে? কারণ কেউ যে কোনো কিছু পারলে সে ভালো পড়াইতে পারবে এমন কোনো গ্যারান্টি নেই। সো ওরা ভালো পড়ায়, খুব ভালো মতো এক্সপ্লেন করে। যেমন এমআইটির অ্যালগোরিদমের ভিডিও আমরা দেখছিলাম সেই 2010-এর দিকে, it was very nice video. তো এই জিনিসগুলো আমি রিকমেন্ড করবো। আপনি যদি একটু ট্রেডিশনাল ওয়েতে কোর্স করতে চান, দেন coursera.com, udacity.com, এগুলোতে ভালো কোর্স আছে। আরেকটা সাইট আমি নাম শুনছি udemy.com, but আমি এটার কোয়ালিটি সম্বন্ধে খুব একটা শিওর না। আমি অনেক কোর্স দেখছি, এটার ভিতরে খুব একটা ভালো লাগে না। যে কেউ এনে গিয়ে কোর্স বানাতে পারে, আমিও গিয়ে একটা কোর্স বানাতে পারবো। সো কোয়ালিটি ইস্যু আছে আর কি। সো কোর্সেরা, ইউডাসিটি ভালো, ফ্রিতে প্রমোশন করতেছে, ও মাই গড। এনিওয়েজ, তারপরে bangla, অনেকে bangla প্রেফার করে। bangla আমি বলবো যে কেউ যদি সি শিখতে চান, পাইথন শিখতে চান, তামিম শাহরিয়ার সুবিন ভাইয়ের বই বেস্ট। তারপরে অ্যাকচুয়ালি ওনার সাথে আমার একটা পডকাস্ট এপিসোড আছে, চেক that out. তারপরে কম্পিটিটিভ প্রোগ্রামিং এর জন্য মাহবুবুল হাসান শান্ত ভাইয়ের একটা বই আছে, অ্যাকচুয়ালি ওনার সাথে আমার একটা পডকাস্ট এপিসোড আছে, check that one as well. ওনাদের বইগুলো বেশ ভালো। আমরা যখন আন্ডারগ্রেডে ছিলাম তখন লিটন স্যারের একটা C++ বইয়ের নাম শুনছি, আমি কখনো টাচ করিনি, মানে দেখার সৌভাগ্য হয়নি। I think ওই বইটাও বেশ ভালো। তবে একটা জিনিসের ব্যাপারে আমি একটু সাবধান থাকতে বলবো। I definitely encourage young people. আমি অনেকে দেখি যখন অনলাইনে বাংলায় কোর্স বানায়, সো কিছু জিনিস ভালো মতো বোঝাতে গেলে একটু এক্সপিরিয়েন্স একটু ম্যাটার করে আর কি।
Try things out, মানে ট্রাই করে দেখতে দোষ নেই, বাট কিছু থাকে না যেগুলো ট্রাস্টেড। সো আমি যে রিসোর্সগুলোর কথা বললাম এগুলো ট্রাস্টেড, অনেকদিন ধরে চলে আসতেছে, so I know the quality. Definitely নতুন যারা ভিডিও বানাচ্ছে ডেফিনেটলি ভালো, কিন্তু আমি তো আসলে শিখে নেই ওখান থেকে, আমি বলতে পারবো না। অ্যান্ড লাস্ট থিং, আমি শুনছি যে ইন্ডিয়াতে অনেকে বানায় ভিডিও, তাদের কোয়ালিটি ভালো। If someone thinks যে এই অমুক চ্যানেল ভালো, কমেন্টে জানান, অন্যরা কমেন্টে জানালে অন্যরা আসলে এই জিনিসটা ইউজ করতে পারবে। আমার কোনো নলেজ নেই, বাট আমি রিকমেন্ড করবো যে যারা বেস্ট অফ the best তাদের থেকে শেখা better. MIT, Stanford, Carnegie Mellon, I think হার্ভার্ডেরও কিছু কোর্স আছে। প্রোগ্রামিং এর সাথে অনেকে মেশিন লার্নিং শিখতে চান, ইউটিউবে জাস্ট যাইতে হবে, machine learning course Andrew Ng, Stanford, NLP Chris Manning, Dan Jurafsky, Stanford, deep learning Stanford, deep learning Carnegie Mellon University, Graham Neubig. সেগুলো লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, and feel free to check them out. And I hope যে আপনাদের প্রোগ্রামিং শেখার, মেশিন লার্নিং শেখার জার্নিটা মজার হবে। অ্যান্ড I think যে I still believe actually hard work ছাড়া এই জিনিস পসিবল না, সো আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। তো that's it. কি নিয়ে ভিডিও চান, কি জানতে চান, কমেন্টে জানান। অ্যান্ড প্রোগ্রামিং শেখা নিয়ে আপনার কি অপিনিয়ন কমেন্টে জানান। Thank you. Live and let live. Bye.